কুরআনুল কারীমের সূরাতুল লুকমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে বললেন, ওয়াইযু ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, তোমার কাছে আমার এক নাম্বার উপদেশ হলো লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করবে না। কারণ আল্লাহর সমকক্ষ মনে করা আল্লাহর সাথে কাউকে শরীক করা, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, এটা হলো সব থেকে বড় জুলুম, এর থেকে বড় জঘন্যতম পাপের কাজ আর কিছুই হতে পারে না। বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। দুনিয়াতে এমন কোনো পাপ নাই যেই পাপটা করলে আপনাকে জাহান্নামে যাওয়াই লাগবে, মাস্ট, এমন কোনো পাপ কিন্তু নাই। তবে দুইটি পাপের কথা বলা হয়েছে। এক নাম্বার, যদি কোনো ব্যক্তি অন্যের হক ফাঁকি দিয়ে থাকেন, আর দুই নাম্বার, কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে শরীক করে থাকেন, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করে থাকেন। আপনি মনে করেন প্রিয় ভাইয়ের আমার, আপনার উপরে হজ ফরজ হয়েছে, আপনি হজ করে মাত্র বাসায় ফিরলেন, ফজরের নামাজ আপনি ছেড়ে দিলেন, ফজরের নামাজ না পড়ার কারণে আপনার হজ বাতিল হয়ে গেছে। এমন কোন ফতোয়া পৃথিবীর কোনো আলেম দিতে পারবে? কথা বলেন, পারবে? আপনার উপরে যাকাত ফরজ, গত বছর আপনি যাকাত দিয়েছেন, কিন্তু এই বছরে আপনি যাকাত দেন নাই। যাকাত না দেওয়ার কারণে আপনার বিগত বছরের সমস্ত যাকাতের সবগুলো মাইনাস হয়ে গেছে। এমন কোন ফতোয়া পৃথিবীর কোনো আলেম দিতে পারবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
রব্বুল আলামিন বলছেন, যখন কোনো মানুষ আমি আল্লাহ তাআলার সমকক্ষ মনে করে, আমার সাথে শরীক করে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তির আগে পরের সমস্ত আমলগুলোকে আমি ধ্বংস করে দিই এবং ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন টোটালি জান্নাতটারে হারাম করে দিই। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। আমরা শিরিক করি বিভিন্ন কথার মাধ্যমে, আমরা শিরিক করি বিভিন্ন কর্মের মধ্য দিয়ে। আজকে যখন আসতেছিলাম আমি ঢাকা থেকে ট্রেনে করে যখন আমি কুলাউড়া পর্যন্ত আসছিলাম, ডান সাইডে একটা মাজার লক্ষ্য করলাম, আমি স্থানটার নাম বলতে পারবো না, দেখলাম দুই চারজন মানুষ ওইখানে সিজদা করতেছে। ছোট মোটো একটা এরকম একটা ঘর মতো করা আছে, রুম মতো করা আছে, একটা মিনার মতো করা আছে, জায়গাটার নাম আমি বলতে পারবো না। ওইখানে চার পাঁচটা পুরুষ এবং একজন মহিলা দেখলাম সেখানে বাইরে সিজদা করতেছে। হয়তোবা তারা মনে করতেছে এইখানে যিনি শুয়ে আছেন তিনি হয়তো আমার মনের আশাগুলোকে পূর্ণতা দান করবেন। পারবেন? কথা বলেন, পারবেন? কবরের ভিতরে যিনি আছেন তিনি কি অবস্থাতে আছেন তিনি নিজেই ভালো জানেন, বরং তার রুহের মাগফিরাত কামনার জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে দোয়া করতে হবে। এটাই হলো একজন ইমানদারের নৈতিক দায়িত্ব। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুগণ আমার, শিরিক এমন একটি জঘন্যতম ভয়াবহ পাপ। মনে করেন প্রিয় ভাইয়ের আমার, আপনি বড় ইমানদার মনে করেন নিজেকে, মুখে বড় দাড়ি রাখলেন, জুব্বাও পরলেন, পাঞ্জাবি পাগড়ি পরলেন, আপনি একটা মসজিদের ইমাম, আপনি বড় খতিব, এলাকার সব থেকে সুনামধন্য একজন খতিব, আপনি এলাকার সব থেকে বড় একজন বক্তা, কিন্তু আপনার ইমানটা পরিশুদ্ধ নয়। আপনি ইবাদত বন্দিগি করলেন, তসবিহ তাহলিল জিকির আজকার যাই করেন না কেন, ইমান যদি পরিশুদ্ধ না হয় এই ইমান আপনাকে কখনো জান্নাতে নিতে পারবে না। এই ইমান দিয়ে কখনো জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আমাদের সমাজের বাচ্চারা যখন জন্মদিন পালন করে, দেখবেন যে তারা এক ধরনের কালারিং বেলুন তারা ফুলিয়ে রুমগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখে, রাখে কিনা? ওই একখানা বেলুন আজকে আমি স্টেজে নিয়ে আসলাম, ধরে নেন ফর এক্সাম্পল, পকেট থেকে একখানা পিন বাহির করলাম, ছোট্ট করে ফুটিয়ে দিলাম। এবার আমরা এইখানে যারা বসা আছি, একে ফোরটি সেভেন সহ যত ধরনের অস্ত্র আছে, আমরা নিলাম, আপনারাও নিলেন, পুরো সিলেট বিভাগের সকলেই ধারার অস্ত্র নিলাম। আর বেলুনকে বললাম, বেটা বেলুন, তোর ভিতরে থেকে যদি হাওয়া বাহির করিস তোরে মেরে পিঠের চামড়া উঠিয়ে ফেলবো। একটু প্রশ্নের জবাব দিবেন, কেউ কৃপণতা করবেন না। বলেন, বেলুনের ভিতরে হাওয়া থাকবে নাকি যাবে? থাকবে? থাকবে না। যার্রা পরিমাণ হাওয়া থাকবে না। ফুটাইতে যতটুকু দেরি, হাওয়া সব চলে যাইতে অতটুকু দেরি করবে না। গল্পটি কেন বললাম প্রিয় ভাইয়ের আমার, আপনি নামেতে মুসলিম, বড় ইমানদার মনে করেন নিজেকে, বড় ইমাম মনে করেন, খতিব মনে করেন, আলেম মনে করেন, কিন্তু পরিশুদ্ধ ইমান আপনি গঠন করতে পারেন নাই, তার মানে আপনার ইমান নাই। আপনি যত আমল করবেন, তসবি তাহলিল জিকির আজকার করবেন, আপনার আমলগুলো সেভিংস অ্যাকাউন্টে জমা হবে না, বরং সাইড সুইট দিয়ে সবগুলো পালিয়ে যাওয়ার সম্ভাবনা আছে নাকি নাই? এজন্য রব্বুল আলামিন বলছেন, শিরিক মুক্ত ইমান গঠন করতে হবে। পরিশুদ্ধ ইমান যদি তুমি গঠন করতে না পারো, ওই ইমান দিয়ে কখনো তুমি জান্নাতে যাইতে পারবে না, বরং তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। আর মুশরিক ব্যক্তি সমাজের যত বড় নামি দামি ব্যক্তি হোক না কেন, তার শেষ ঠিকানা জাহান্নাম, এতে কোনো সন্দেহ নাই। মুসলিম মিল্লাতের জাতির পিতা পাইগম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এতে কি কোনো সন্দেহ আছে? কথা বলেন, আছে? বিগত সময় একটু হালকা সন্দেহ ছিল, আমরা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশাপাশি আরেকজনকে মনে করতাম। কথা বোঝেন নাই মনে হয়? আমরা কত বড় মূর্খ, কত বড় জাহেল, আমরা কতটা নির্বোধ, কতটা বোকা প্রকৃতির মানুষ। একজন ছাতা মাতাকে আমরা আমাদের পিতা হিসেবে গ্রহণ করে নিলাম। এর মতো নির্বোধ, এর মতো বোকা, এর মতো মূর্খ আর কিছু হতে পারে? কথা বলেন, পারে? প্রিয় বন্ধুগণ আমার, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন নবী পয়গম্বর, এবং তিনি মুসলিম মিল্লাতের জাতির পিতা, যার সম্মানটাকে রব্বুল আলামিন নিজেই বৃদ্ধি করেছেন। এবং কুরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার নবী প্রিয় ইব্রাহিমকে মুসলিম মিল্লাতের পিতা হিসাবে আমি প্রেরণ করলাম, সম্মান দান করলাম। এই সম্মান কিয়ামত পর্যন্ত থাকবে। সম্মান যিনি দান করেছেন, জবান ছেড়ে বলেন তো তিনি কে?
ইব্রাহিমের জীবনী কেন নিয়ে আসলাম প্রিয় ভাইয়ের আমার? পাইগম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিক থেকে আল্লাহর পাইগম্বর, আল্লাহর নবী, মুসলিম মিল্লাতের জাতির পিতা, কিন্তু তার বাবা আজার, একটু জবান ছেড়ে বলতে হবে, এই লোকটা কি জান্নাতি নাকি জাহান্নামী? সকলে বলেন, সন্তান নবী, পাইগম্বর, মুসলিম মিল্লাতের জাতির পিতা, কিন্তু বাবা জাহান্নামী, বিষয়টা কেমন হয়ে গেল? তার কারণ হলো প্রিয় ভাইয়ের আমার, কিয়ামতের দিন সন্তানের পরিচয় চলবে না, বাবার পরিচয় চলবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজার, এই লোকটা তৎকালীন সময়ের সব থেকে মুশরিকদের বড় লিডার ছিল। মূর্তিগুলো যখন বানানো হতো, মূর্তির নাকটা কেমন হবে, চোখগুলো কেমন হবে, হাতের আঙ্গুলগুলো কেমন হবে, কালারটা কেমন দিতে হবে, এই লোকটা ছিল অডিট অফিসার। মূর্তির মরে মরে ঘুরতো আর সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সব থেকে কৌশলী ব্যক্তি ছিল এই আজার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকবার বাবাকে দাওয়াত দিলেন, দাওয়াত গ্রহণ করে নাই। কিয়ামতের কঠিন মুসিবতের সময় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে থাকবেন, কলিজার টুকরা সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সামনে দিয়ে যখন বাবা আজারকে জাহান্নামের ভিতরে টানতে টানতে অপমান করতে করতে নেওয়া হবে, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের শিকল দিয়ে পেঁচিয়ে বেঁধে নিয়ে টানতে টানতে অপমান করতে করতে যখন জাহান্নামের দিকে নেওয়া হবে, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম রব্বুল আলামিনের আরশে আজিমের দিকে লক্ষ্য করবেন, ডাক দিয়ে বলবেন, ওগো রব্বুল আলামিন, আমার অসংখ্য উম্মত আজকে তোমার কাছে ক্ষমা পেয়ে তারা জান্নাতের পথের বাসিন্দা হয়ে যাবে। আল্লাহ, আমি সন্তান হিসাবে আমার বাবা জাহান্নামের ভিতরে যাবে, আমি সন্তান হিসাবে কেমনে মেনে নিব? আল্লাহ, এটা আমি মানতে পারি না, আমার তো বড় কষ্ট হয়, কিন্তু আপনার সিদ্ধান্তের বাহিরে সিদ্ধান্ত দেওয়ার মতো দুঃসাহস তো আমি করতে পারি না। আল্লাহ তাআলা বলবেন, ইব্রাহিম, মাথাটারে নামাও, লক্ষ্য করো ওই দিকে যেখানে তোমার বাবা দাঁড়িয়েছিল, যেইখানে তার বাবা দাঁড়িয়েছিল আজহার। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম লক্ষ্য করে দেখবেন ওইখানে বাবা আজহার নাই, একটা জীর্ণ শীর্ণ রক্তাক্ত জখম একটা শুকুর, অর্থাৎ যেটাকে আমরা জানোয়ার বলি, দাঁড়িয়ে আছে। প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আরশে আজিমের দিকে লক্ষ্য করবেন, তাকাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও ইব্রাহিম, কি হলো তোমার? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের অশ্রু ঝরাই দিক ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, মাথা নামিয়ে দেখলাম আমার বাবা যেই জায়গায় দাঁড়িয়েছিল ওই জায়গাটায় আমার বাবা আর নাই, একটা জীর্ণ শীর্ণ রক্তাক্ত একটা শুকর, একটা জানোয়ার দাঁড়িয়ে আছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ইব্রাহিম, তোমার সম্মানার্থে তোমার বাবার আকৃতি দিয়ে আমি জাহান্নামে না নিয়ে বরং শুকরের আকৃতি দিয়েই তাকে জাহান্নামে নেওয়া হলো। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন তখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্মরণ করিয়ে দিবেন, ও ইব্রাহিম, তোমার কি মনে নাই, তোমার কি স্মরণে নাই আমি বলেছিলাম ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, মুশরিক ব্যক্তির জন্য জাহান্নাম, জান্নাত আমি হারাম করে দিব, এবং তখন তারা যখন জাহান্নামের ভিতরে জ্বলতে থাকবে, দাও দাও করে জ্বলতে থাকবে, ওই মুশরিক ব্যক্তিদের জন্য সাহায্যকারী কেউ থাকবে না। তাহলে কলিজার টুকরা সন্তান নবী, আল্লাহর পায়গম্বর, মুসলিম মিল্লাতের জাতির পিতা, কিন্তু বাবা জাহান্নামী। অন্যদিকে লক্ষ্য করেন প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর একজন পায়গম্বর, তার সন্তানের নাম ছিল কেনান। বাবাটার নাম কি ছিল জানো? নূহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পায়গম্বর, কিন্তু কলিজার টুকরা সন্তান কেনান, পাইগম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অসংখ্যবার কলিজার টুকরা সন্তানকে তাওহীদের দাওয়াত দিলেন, পরিশুদ্ধ ঈমান গঠন করার দাওয়াত দিলেন, কিন্তু কেনান গ্রহণ করে নাই। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বন্ধুগণ আমার, কলিজার টুকরা সন্তান বাবার চোখের সামনে দিয়ে জাহান্নামে যাবে, জাহান্নামের আগুনের ভিতরে দাও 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 করে জ্বালানো হবে, পোড়ানো হবে। বিশ্বাস করেন প্রিয় ভাইয়ের আমার, বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে সন্তান জাহান্নামের ভিতরে জ্বলতেছে। সন্তান নবী পাইগম্বর মুসলিম মিল্লাতের জাতির পিতা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন সন্তান হয়ে বাবার জাহান্নামের আযাব, সন্তান হয়ে বাবার জন্য সাহায্য সহযোগিতা করতে পারবে না, আবার বাবা হয়ে সন্তানের জন্য সাহায্য সহযোগিতা করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠি?
এজন্য লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কলিজার টুকরা সন্তানকে প্রথম নাম্বার সবক যেটা দিলেন, প্রথম নাম্বার শিক্ষা যেটা দিলেন, নসিহত যেটা করলেন, তিনি ডাক দিয়ে বলেছিলেন, ওয়াইযু ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করবে না, পরিশুদ্ধ ঈমান গঠন করবে, অন্যথায় আল্লাহর আইনের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে, তোমাকে জাহান্নামে যেতে হবে। প্রিয় বন্ধুগণ আমার, সম্মানিত মৌলভীবাজার জেলাবাসী, বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, কখনো কথার মাঝে শিরিক রাখবেন না, ব্যবহারের মাধ্যমে শিরিক রাখবেন না, আচরণের মাধ্যমে শিরিক রাখবেন না। কিন্তু আজকে আমাদের সমাজের ভিতরে এত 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 পরিমাণে শিরিক ঢুকে গেছে, মাজারে মাজারে গোটা দেশটা যে ছেয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠি? দুই হাজার বাইশ সনে খানজাহান আলীর মাজারে গিয়েছিলাম, আমি অসংখ্যবার গেছি, কিন্তু একবার একটা দৃশ্য আমার চোখে পড়ল। ওনার যে মাজার, মেইন যে মাজারটা আর কি, একটা তো খানজাহান আলীর একটা মসজিদ আর একটা মাজার, যেখানে দিঘি ওই পুকুর আছে, পুকুরের উপরে যে মাজারটা, বাগেরহাট। দেখলাম একেবারে পনেরো বিশ বছর বয়স থেকে নিয়ে অনেক বৃদ্ধ বৃদ্ধা, যুবক যুবতী এই পরিমাণে সরিষার তেল রাখছে বোতলে করে। সরিষার তেলগুলো হাতে নেয়, চারি সাইডের মাজারের চারি সাইডের যে পিলারগুলো আছে, এই পিলারগুলো গুলোতে তেল লাগাই। সচক্ষে দেখা কথা আপনাদেরকে বলছি, কোনো শোনা কিচ্ছা কাহিনী নয়। এত পরিমাণে তেল লাগাইছে যে তেল টপ টপ করে আবার ওই প্লার দিয়ে জমিনে পড়তেছে। এরপরে ওই প্লার এরকম ভাবে জড়িয়ে ধরে যার যা মনের বাসনা, যার যা অভাব, সেই অভাবগুলো, সেই বাসনাগুলো বাবার কাছে কামনা করতেছে। নাউজুবিল্লাহ বলবেন না। আমার একটু কৌতূহল হলো, একটা আঠারো বিশ বছরের একজন যুবতী নারী, আমার একটু কৌতূহল হলো, দেখলাম তো এই মেয়েটা কি চাই। আমি সর্বোচ্চ এক থেকে দেড় হাত দূরে দাঁড়িয়ে গেলাম।
ওই মেয়েটা এরকম সরিষার তেল কায়দা মতো লাগানোর পরে আমি আবার ঘুরতেছি, আমি দেখ, আমি আমার চিন্তা একটাই, মেয়েটা যখনই পিলারটা ধরবে আমার সাইডে গিয়ে দাঁড়িয়ে ও কি বলতে চাই আমি এটা শুনতে চাই। ঘুরে আসলাম, দুই তিনবার ঘোরার পরে তেল যখন মালিশ বেশ সুন্দর মতো করা হয়েছে, বাবার পাটা ডলা শেষ, এখন চাইলেই হয়তো বা কিছু পাওয়া যেতে পারে। এইরকম পিলারটার সাথে বুকটা কায়দা করে লাগিয়ে জড়াই ধরে, বাবা আমি জানি আপনি মনের সব আশাকে পূর্ণতা দিতে পারেন। নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন। বাবা, ছেলেটার নাম কি বললাম ও সঠিক স্মরণে নেই। ও সিমন, সিমন, আল্লাহ সিমন আমারে বড় ধরনের ধোকা দিয়েছে। সিমন নামের কোন যুবক যদি এখানে থাকো বাবা রাগটা করে না, তোমাদেরকে কিন্তু বলতেছে না। ওর সাথে আমার সাড়ে চার বৎসরের রিলেশন, আমার সব শেষ করছে, আমার কিচ্ছু নাই, আমার সব শেষ করে সে এখন আর আমারে বিয়ে করতে চায় না। বাবা তুমি একটু আমারে দয়া করে সিমন রে আমারে বানায় দাও। আমি দাঁড়িয়ে থাকলাম আর চিন্তা করলাম, আহারে দেখে মনে হচ্ছে মেয়েটা খুব শিক্ষিত একজন মেয়ে, শিক্ষিত একজন নারী, বংশীয় ঘরের সন্তান। মানুষের চেহারা পোশাক দেখলেও তো কিছুটা অনুধাবন করা যায়। দিনের শিক্ষা না থাকার কারণে, দিনের বুঝ না থাকার কারণে, পিতামাতা দিনী শিক্ষায় শিক্ষিত না করার কারণে মেয়েটার ক্ষতি হয়েছে দুইটা। এক, দুনিয়াতে সে তার অস্তিত্ব, তার ব্যক্তিত্ব, তার সতীত্ব বিবাহের পূর্বেই তার বন্ধুর কাছে বিলীন করে দিয়েছে। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। এই মেয়েটার ভিতরের কিচ্ছু নাই। দ্বিতীয়ত, পরকালীন জিন্দেগিতে এই মেয়েটা শিরিক করার কারণে মরতে যতটুকু দেরি, ওর কবরটা জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলতে অতটুকু দেরি হবে না। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমাদের সমাজের তরুণেরা, আজকে আমাদের সমাজের যুবকেরা বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড নামক ভাইরাসের সাথে আক্রান্ত হয়ে মেয়ের বয়স হয়ে যায় বিশ বাইশ পঁচিশ, ছেলের বয়স হয়ে যায় পঁচিশ তিরিশ। বাবা চিন্তা করে ছেলে এখনো উপার্জন করতে শেখে নাই, ছেলের বয়স কম। মেয়ের বাবা মনে করে মেয়ে মাত্র ইউনিভার্সিটিতে পড়ালেখা করলো, ইউনিভার্সিটির বারান্দায় পা দিল, কেমনে এখন বিবাহ দিই, ক্যারিয়ার গঠন না করা পর্যন্ত ছেলে মেয়ের বিবাহ দেব না। এই চিন্তা চেতনা যারা করে, ওই ছেলে এবং ওই মেয়ে, আমি একশো পার্সেন্ট বলবো না, তবে ninety nine point nine percent আজকে যুবক এবং যুবতীগুলো তারা তাদের সতীত্বগুলোকে বটতলায় গাছতলায় বিলীন করে দিচ্ছে। আমার কথার সাথে যদি একমত হন চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠিক।
প্রিয় ভাইয়ের আমার, গতকাল একটা ভিডিও দেখলাম ফেসবুকের মাধ্যমে, ক্লাস সিক্সে পড়ুয়া একটা মেয়ে প্রেম করছে ক্লাস এইটে পড়ুয়া একটা ছেলের সাথে। মেয়ে কোন ক্লাসে পড়ে? Class six. আর ছেলে পড়ে ক্লাস এইটে। রেস্টুরেন্টে গেছে বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড দুইজন মিলে। ওদের কার্যকলাপে রেস্টুরেন্টের অন্যান্য কর্মীরা যখন বুঝতে পারছে তখন তাদেরকে ডাকছে, তাদেরকে মারধর করে না। ডাকার পরে বলছে, বাবা, ওই মেয়েটারে ডাকছে, তোমার বয়স কত, তুমি কোন ক্লাসে পড়ো? মেয়েটা তখন নির্দ্বিধায় বলতেছে, আমি ক্লাস সিক্সে পড়ি। ছেলে, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস এইটে পড়ি। আচ্ছা, ক্লাস সিক্সে পড়ে একটা মেয়ের বয়স সর্বোচ্চ কত হতে পারে? এগারো থেকে বারো। এক ক্লাস এইটে পড়ুয়া বাচ্চা ছেলের বয়স কত হতে পারে? সর্বোচ্চ চোদ্দ। রেস্টুরেন্টের দায়িত্বশীলরা তখন বলছে, তুমি মাত্র ক্লাস এইটে পড়ো, তুমি মাত্র ক্লাস সিক্সে পড়ো, এই বয়সেই তোমরা আজকে রেস্টুরেন্টে এসছো, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, কি বোঝো তোমরা? ভিডিওটা সম্ভবত আপনারাও দেখছেন কিনা আমি জানি না। মেয়েটা তখন ডাক দিয়ে বলছে, আমি ওই ছেলেটার অনেক বেশি ভালোবাসি। ভালোবাসার কি বোঝে? প্রিয় ভাইয়ের আমার, আমাদের সমাজে আস্তলায়, গাছতলায়, বাসতলায়, স্কুল কলেজ ইউনিভার্সিটির বারান্দায় জিনা করার পারমিশন আছে, কিন্তু চোদ্দ পনেরো বছর বয়সের কোনো মেয়েকে যদি বিবাহ দেওয়া হয়, আমাদের সমাজ বলবে এটা বৈধ নয়। মেয়ের বাবাকে গ্রেপ্তার করা হবে, মেয়ের বিয়ের ম্যারেজ অ্যারেঞ্জ যারা করবে তাদেরকে গ্রেপ্তার করা হবে, বর যিনি হবে ওই ছেলেটাকেও গ্রেপ্তার করে লাল ঘরের চার দেওয়ালের মাঝখানে বন্দি করে রেখে দেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই সমাজের ভিতরে জিনার বৈধতা আছে।